নবী আমার ফরমান, রাত যখন বারোটা বাজিয়া যায়, আমার আল্লাহ রাত্রের দ্বিপ্রহরের পরে এই রাত্র বারোটা বেজে গেলে আমার আল্লাহ দুনিয়ার প্রথম আসমানের দিকে নেমে আসেন।
নবী আমার রাত যখন বারোটা বাজিয়া যায়, আমার আল্লাহ রাত্রের প্রহরের পরে এই রাত্র বারোটা বেজে গেলে আমার আল্লাহ দুনিয়ার প্রথম আসমানের দিকে নেমে আসেন।
ওই প্রথম আসমানে এসে ওই বরাবর জমিন বাসীর দিকে লক্ষ্য করে আমার আল্লাহ বলতে থাকেন, ফাহাল মিন মুদ্দাই আনা আস্তাজিবু লাকুম, ফাহাল মিন মুস্তাগফির আনা আস্তাগফিরু লাকুম।
ওই প্রথম আসমানে এসে ওই বরাবর জমিন বাসীর দিকে লক্ষ্য করে আমার আল্লাহ বলতে থাকেন, ফাহাল মিন মুদ্দাই আনা আস্তাজিবু লাকুম, ফাহাল মিন মুস্তাগফির আনা আস্তাগফিরু লাকুম।
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জমিনবাসীরা রে, কে আছো?
আমার আল্লাহ ডাক দিয়া বলেন, জমিনবাসীরা কে আছো?
আমি আল্লাহর দরবারে আজকাল রজনীতে জীবনের গুনাহগুলি থেকে ক্ষমা ভিক্ষা চাইবা।
আমি আল্লাহর দরবারে আজকের রজনীতে জীবনের গুনাহগুলি থেকে ক্ষমা ভিক্ষা চাইবা।
আমি আল্লাহ প্রথম আসমানে তোর মহব্বতে হাজির হয়ে গেছে।
আমি আল্লাহ প্রথম আসমানে তোর মহব্বতে হাজির হয়ে গেছে।
বান্দা, ওয়াদা দিলাম, এই মুহূর্তে যারা আরামের ঘুমকে হারাম করে, দুনিয়ার ভোগ বিলাসকে তরক করে, দুনিয়ার কোনো চাহিদা, দুনিয়ার কোনো হাজতকে দূরে সরাইয়া আমি আল্লাহর মহব্বতে জীবনের গুনাহগুলি লইয়া হাত বিছায়া তওবা করবে, জীবনের গুনাহগুলির ক্ষমা ভিক্ষা চাইবে, আমি আল্লাহ প্রথম আসমানে হাজির হইয়া প্রথম আসমানে হাজির থেকে বন্দার জীবনের সমস্ত গুনাহ গভীর রজনীতে আমি আল্লাহ গোপনে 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 প্রথম আসমান থেকে ক্ষমা করে দিব।
বান্দা, ওয়াদা দিলাম, এই মুহূর্তে যারা আরামের ঘুমকে হারাম করে, দুনিয়ার ভোগ বিলাসকে তরক করে, দুনিয়ার কোন চাহিদা, দুনিয়ার কোন হাজতকে দূরে সরাইয়া আমি আল্লাহর মহব্বতে জীবনের গুনাহগুলি লইয়া হাত বিছায়া তওবা করবে, জীবনের গুনাহগুলির ক্ষমা ভিক্ষা চাইবে। আমি আল্লাহ প্রথম আসমানে হাজির হইয়া, প্রথম আসমানে হাজির থেকে বন্দার জীবনের সমস্ত গুনাহ গভীর রজনীতে আমি আল্লাহ গোপনে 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 প্রথম আসমান থেকে ক্ষমা করে দিব।
ও আমার বান্দারা, দয়াল নবী আমার তাদেরকে জানায়া দেন, এই সময়ের মধ্যে আপনার কোন উম্মত জুতার ফিতাটাও যদি ছিঁড়ে যায়, এত ক্ষুদ্র জিনিস, পথ চলতে গিয়ে জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, তারে বলে দেন এমন ক্ষুদ্র জিনিসটা লয়ও যেন আমি আল্লাহর কাছে গভীর রজনীতে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে আমি আল্লাহর দরবারে এই হাজত লয় হাতগুলি বিছায়া দেয়, আপনি তাদেরকে বলে দেন আমি আল্লাহ এই ক্ষুদ্র জুতার ফিতা থেকে শুরু করে আসমানে ভরা যত আবেদন আছে এই গভীর রজনীতে আমি আল্লাহর শাহী বাদশাহী থেকে শাহী দরবার থেকে পূরণ করে দিব।
এই সময়ের মধ্যে আপনার কোন উম্মত জুতার ফিতাটাও যদি ছিঁড়ে যায়, এত ক্ষুদ্র জিনিস পথ চলতে গিয়ে জুতার ফিতাটা ছিঁড়ে গেছে, তারে বলে দেন এমন ক্ষুদ্র জিনিসটা লয়ও যেন আমি আল্লাহর কাছে গভীর রজনীতে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করে, আমি আল্লাহর দরবারে এই হাজত লয় হাতগুলি বিছায়া দেয়। আপনি তাদেরকে বলে দেন, আমি আল্লাহ এই ক্ষুদ্র জুতার ফিতা থেকে শুরু করে আসমানে ভরা যত আবেদন আছে এই গভীর রজনীতে আমি আল্লাহর শাহী বাদশাহী থেকে শাহী দরবার থেকে পূরণ করে দিব।
ও দয়াল নবী আমার, এই সময় আপনার কোন উম্মত যদি আমি আল্লাহর দরবারে কঠিন কোনো বিপদে পড়ে আমি আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধার পানাহ ভিক্ষা চাই, আমি আল্লাহ আমি আল্লাহর কুদরতের হাতগুলি বাড়ায়া দিয়া বন্দাকে বিপদগুলি থেকে উদ্ধার করে লইব।
এই সময় আপনার আমি আল্লাহর দরবারে কঠিন কোনো বিপদে পড়ে, আমি আল্লাহর বিপদ থেকে উদ্ধার পানাহ ভিক্ষা চাই, আমি আল্লাহ আমি আল্লাহর কুদরতের হাতগুলি বাড়ায়া দিয়া বান্দাকে বিপদগুলি থেকে উদ্ধার করে লইব।
খুশি না বেজা?
খুশি না বেজা?
আরো জোরে বলি, খুশি না বেজা?
আরো জোরে বলি, খুশি না বেজা?
আমার বাপজিরা ডাক দিয়ে আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, এই সময় যদি মানুষগুলি বিবি বাল বাচ্চা সন্তান আদিদের মহব্বত ভরে দুনিয়ার সব কিছু বলে আমি আল্লাহর দরবারে আমি আল্লাহকে পাওয়ার আশায়, কবরটাকে নূরে গুলজারের আশায়, আখিরাতের মাগফিরাতের আশায়, আমি আল্লাহর বন্ধুত্ব লাভের আশায় বান্দাগুলি আমি আল্লাহর কদমে লুটায় পড়ে আমি আল্লাহ রহমতের চাদর ভরাইয়া বান্দাগুলিরে আমি আল্লাহর কুদরত কুদরতি বুকের মধ্যে জড়ায় নেই।
আমার বাপজিরা ডাক দিয়ে আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, এই সময় যদি মানুষগুলি বিবি বাল বাচ্চা সন্তান আদিদের মহব্বত ভরে দুনিয়ার সব কিছু ভুলে আমি আল্লাহর দরবারে আমি আল্লাহকে পাওয়ার আশায়, কবরটাকে নূরে গুলজারের আশায়, আখিরাতের মাগফিরাতের আশায়, আমি আল্লাহর বন্ধুত্ব লাভের আশায় বান্দাগুলি আমি আল্লাহর কদমে লুটায় পড়ে আমি আল্লাহ রহমতের চাদর বাড়াইয়া বান্দাগুলিরে আমি আল্লাহর কুদরতি বুকের মধ্যে জড়ায় নেই।
আমি আল্লাহর টান দিয়া বান্দাগুলি রে বান্দা থেকে গভীর রজনীতে আমার বন্ধু বানায়া দেয়।
আমি আল্লাহর টান দিয়া বান্দাগুলি রে বান্দা থেকে গভীর রজনীতে আমার বন্ধু বানায়া দেয়।
আর এই তওবার ভিতরে, দোয়ার ভিতরে, এই সেজদার ভিতরে আমি আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী করে জমিন আসমানকে ডাক দিয়া বলিস, তোমরা আমার যত মাখলুক আছে সাক্ষী হয়ে যাও, ফেরেশতারা সাক্ষী হয়ে যাও।
আর এই তওবার ভিতরে, দোয়ার ভিতরে, এই সেজদার ভিতরে আমি আল্লাহ সমস্ত ফেরেশতাদেরকে সাক্ষী করে জমিন আসমানকে ডাক দিয়া বলিস, তোমরা আমার যত মাখলুক আছে সাক্ষী হয়ে যাও, ফেরেশতারা সাক্ষী হয়ে যাও।
আমি আল্লাহ এই গভীর রজনীতে বান্দাটাকে আমার বান্দা থেকে বন্ধু বানায় নিলাম, বন্ধুটারে আমি আল্লাহর ওলি উল্লাহ বানায়া দিলাম।
আমি আল্লাহ এই গভীর রজনীতে বান্দাটাকে আমার বান্দা থেকে বন্ধু বানায় নিলাম, বন্ধুটারে আমি আল্লাহর ওলি বানায়া দিলাম।